আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সেতু প্রকল্পে অর্থ লুটপাটের কারণেই বিএনপির গায়ে জ্বালা হচ্ছে বলছে ফখরুল। সিংহাসনে আর টিকে থাকতে পারবেন না বলছে রিজভী। হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করুন বলছে ফখরুল। জানিয়ে দেব, কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম ফখরুল সাহেবরা সাঁতরে পদ্মা পার হচ্ছেন বলছে মন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, আবারও ছাত্রলীগ ছাত্রদল সংঘর্ষ, গুলির আওয়াজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। সেতু প্রকল্পে অর্থ লুটপাটের কারণে বিএনপির গায়ে জ্বালা হচ্ছে বলছে ফখরুল। পদ্মা সেতু নির্মাণের জন্য নয়, প্রকল্প থেকে বিপুল অর্থ লুটপাট করে বিদেশে পাচারে বিএনপির গায়ে জ্বালা হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পদ্মা সেতুতে 10,000 কোটি টাকা ব্যয় হওয়ার কথা ছিল, সেটি এখন 30 থেকে 40 হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে। সুতরাং সেতু নির্মাণের জন্য নয়, প্রকল্পের হাজার হাজার কোটি টাকা লুটের কারণেই আমাদের গায়ে জ্বালা হচ্ছে। বৃহস্পতিবার জিয়াউর রহমানকে নিয়ে একটি বই প্রকাশ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিএনপি এই নেতা আরও অভিযোগ করেন, ক্ষমতাসীন দলের নেতারা জনগণের কষ্টার্জিত অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছেন। এটি আমাদের মনোকষ্টের কারণ। ফখরুল বলেন, সরকার জাতির সব অর্জনকে ধ্বংস করে দেশের মানুষের ওপর ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে। তিনি বলেন, তারা এখন পদ্মা সেতু নিয়ে আস্ফালন করে কারো পৈতৃক সম্পত্তি নিয়ে এই সেতু নির্মাণ করা হচ্ছে না, দেশের জনগণের পকেট থেকে নেওয়া অর্থ দিয়ে এটি নির্মিত হচ্ছে। ক্ষমতাসীন দলের নেতারা নানাভাবে সব মেগা প্রকল্পের টাকা লোটপাট করেছেন বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব। রাজধানীতে নির্মাণাধীন মেট্রো রেল প্রকল্প সম্পর্কে তিনি বলেন, শুধু জনগণের টাকা লুটপাটের জন্য অপ্রয়োজনীয়ভাবে অল্প দূরত্বে অনেক স্টেশন তৈরি করা হচ্ছে। আমি পৃথিবীর কোনো মেট্রো রেলে এত কাছাকাছি দূরত্বে এত স্টেশন দেখিনি। তাদের লক্ষ্য হলো দুর্নীতি ও লুণ্ঠন। ফখরুল বলেন, দুঃশাসন, দুর্নীতি ও লুণ্ঠনের কারণে জাতি এখন অস্তিত্ব সংকটের সম্মুখীন। আমরা যদি এটা কাটিয়ে উঠতে না পারি তাহলে আমাদের গণতন্ত্র, অর্থনীতি, সমাজ ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। তিনি তরুণ প্রজন্মকে শক্তিশালী আন্দোলন করে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে এগিয়ে আসার আহ্বান জানান। সূত্র ইউএনবি।
সিংহাসনে আর টিকে থাকতে পারবেন না বলছে রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিরোধী দলের রক্ত শোষণ করে রক্তপাত ঘটিয়ে সাধের সিংহাসনে আর টিকে থাকতে পারবেন না। তিনি বলেছেন, আপনাদের দিন শেষের ঘণ্টা বেজে গেছে। সেই ঘণ্টার ধ্বনি আপনি শুনতে না পেলেও এদেশের জনগণ ঠিকই বাজিয়ে আসছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের জাসাসের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আজও যখন আমরা স্বৈরাচারের আবদ্ধ জালের মধ্যে কথা বলতে পারি না, চলাচল করতে পারি না, আজও আসার সময় দেখলাম বিভিন্ন মোড়ে মোড়ে ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। ওই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের এক অকৃত্রিম অভয়বাণী শুনিয়েছেন কাজী নজরুল ইসলাম। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি কথা বলেছেন, বিএনপি মহাসচিব বিভিন্ন দলের সঙ্গে আলাপ আলোচনা করছেন, এর মধ্যে তিনি ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন। আমার মনে হলো আপনি ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন, সমালোচনা করেছেন, এরপর কি করবেন? আপনি কি সশস্ত্র ছাত্রলীগ পাঠাবেন? তিনি বলেন, যারা অত্যাচারী নিপীড়ন চালায়, কথা বলতে দেওয়া হয় না, সভা সমাবেশ করতে দেয় না, রক্তপাত ঘটায়, তাদের রাজত্ব এই দেশে বেশি দিন হবে না। আপনাদের সেই পতন আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করুন বলছে ফখরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল নেতাকর্মীদের ওপর হামলাকারীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বিভিন্ন হাসপাতালে ছাত্রদলের আহত নেতাকর্মীদের দেখতে গিয়ে এ দাবি জানান তিনি। বিএনপি মহাসচিব ইসলামী ব্যাংক হাসপাতাল, সমরিতা হাসপাতাল ও আয়েশা মেমোরিয়াল হাসপাতালে আহত নেতাকর্মীদের দেখতে যান। এ সময় তাদের চিকিৎসার বিষয়ে খোঁজ নেন। এই হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ওপর ভয়াবহভাবে আক্রমণ করে প্রায় শতাধিক ছাত্রকে আহত করা হয়েছে। এমনকি হাইকোর্টের ভেতরে ঢুকে খুঁজে খুঁজে বের করে মেরেছে, আহত করেছে, নারীদেরকেও তারা রেহাই দেয়নি। আহতদের মধ্যে শুধু সমরিতা হাসপাতালেই ভর্তি রয়েছে ৫০ জনেরও বেশি। এছাড়া অন্যান্য হাসপাতালেও অনেকে রয়েছে, প্রত্যেকেই মারাত্মকভাবে আহত হয়েছে। এদের মধ্যে ২ জন আইসিইউতে আছে, মাথায় আঘাতপ্রাপ্ত আছে। ফখরুল বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে প্রধানমন্ত্রীর কটূক্তির পরই গোটা দেশে প্রতিবাদের ঝড় উঠেছে। এ ঝড়কে দমন করার জন্য তারা সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। এটা হচ্ছে ফ্যাসিস্টদের চরিত্র। তিনি বলেন, আজকে এটা নতুন নয়, আওয়ামী লীগ সন্ত্রাস করেই টিকে আছে। সন্ত্রাসীদের মাধ্যমে তারা এদেশে ক্ষমতা ধরে রাখতে চায়। আমরা বিশ্বাস করি জনগণের উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে এই সন্ত্রাসীদের সমাপ্তি ঘটবে। আমরা তীব্র নিন্দা ও বিচারের দাবি করছি। এ সময় বিএনপি মহাসচিবের সঙ্গে ছিলেন ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম, যুবদলের সুলতান সালাউদ্দিন টুকু, SM Jahangir Hossain, চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির নানক প্রমুখ।
কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম ফখরুল সাহেবরা সাঁতরে পদ্মার পার হচ্ছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার মহানুভবতা অনুধাবনে বিএনপির ব্যর্থতার কারণে জনগণ মনে করে খালেদা জিয়াকে আবারও কারাগারে পাঠানো উচিত। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানমালা উদ্বোধনে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডিআরইউ সভাপতি নজরুল ইসলাম মিঠুর সভাপতিত্ব সাধারণ সম্পাদক নুরুল ইসলাম হাসিবের সঞ্চালনায় জাতীয় প্রেস ক্লাব সভাপতি ফরিদা ইয়াসমিন সহ সাংবাদিক নেতারা এ সময় উপস্থিত ছিলেন। ডক্টর হাসান বলেন, আমি কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম খালেদা জিয়া, মির্জা ফখরুল সাহেবরা সাঁতরে পদ্মা নদী পার হচ্ছেন। এর অর্থ হচ্ছে অনেক মানুষ মনে করে তারা যেহেতু পদ্মা সেতুর বিরোধিতা করেছিল, সেতুর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আওয়ামী লীগ সরকার সেটি করতে পারবে না বলে আস্ফালন করেছিল, সেজন্য তাদের সাঁতরে পদ্মা পার হওয়া উচিত, সেতুর উপর দিয়ে নয়। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সব মানুষের জন্য এই পদ্মা সেতু নির্মাণ করেছেন, তবে যারা এর বিরোধিতা করেছিল তাদের ক্ষমা চাওয়া উচিত বলে মনে করেন মন্ত্রী। তিনি বলেন, আজকে বিএনপি বিক্ষোভ প্রদর্শন করছে, অথচ খালেদা জিয়া তো প্রধানমন্ত্রীকে হত্যা করার অপচেষ্টা চালিয়েছেন। ২১শে আগস্ট গ্রেনেড হামলা সেটির প্রমাণ। সেই খালেদা জিয়া দণ্ডপ্রাপ্ত আসামি হওয়া সত্ত্বেও ২ বছর তাকে কারাগারের বাইরে রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মহানুভবতা দেখিয়েছেন সেটি নিয়েই এখন অনেকে প্রশ্ন করছেন। এই মহানুভবতার মূল্য যারা দিতে জানে না তাদের প্রতি এই মহানুভবতা কেন দেখাচ্ছেন? খালেদা জিয়াকে আবার কারাগারে পাঠানো উচিত। এর আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটি প্রাঙ্গণে তথ্যমন্ত্রী জাতীয় পতাকা এবং ডিআরইউ সভাপতি সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান সূচনা করেন। হাসান মাহমুদ তার বক্তব্যে বলেন, ২৭ বছরের পথ পরিক্রমায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ঐক্যবদ্ধ থেকেছে, রাজনীতি থেকে দূরে থেকেছে, রাজনৈতিকভাবে বিভক্ত হয়নি, যা অত্যন্ত বড় সাফল্য বলে আমি মনে করি। আশা করি আগামী ৫০ বছর পরেও ঢাকা রিপোর্টার্স ইউনিটি ঐক্যবদ্ধ থাকবে। তথ্যমন্ত্রী বলেন, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম সঠিকভাবে কাজ করলে রাষ্ট্র বিকশিত হয়, সমাজ বিকশিত হয়, উপকৃত হয়। সেই কথাটি মাথায় রেখেই প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা গণমাধ্যমের উন্নয়নের জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন। আবারও ছাত্রলীগ ছাত্রদল সংঘর্ষ, গুলির আওয়াজ। ছাত্রদলের পূর্ব ঘোষিত কর্মসূচিকে ঘিরে আবারও হাইকোর্ট মোড় এলাকা ও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ ও ছাত্রদলের সংঘর্ষের ঘটনা ঘটেছে। নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে হাইকোর্ট মোড় থেকে ছাত্রদল বিক্ষোভ মিছিল বের করলে সংঘর্ষের সূচনা হয়। এ সময় ছাত্রলীগের এক কর্মীকে কোমর থেকে আগ্নেয়াস্ত্র জাতীয় কিছু বের করতে দেখা গেছে। এক পর্যায়ে গুলির শব্দ শোনা যায়। সংঘর্ষে ছাত্রদলের অন্তত ২১ নেতাকর্মী আহত হয়েছে বলে সংগঠনটির পক্ষ থেকে দাবি করা হয়েছে। এর মধ্যে অন্তত ৭ জনের অবস্থা গুরুতর। এদিকে ঘটনার সময় ফেসবুক লাইভ দেওয়ার সময় এক সাংবাদিকদের হামলা ও তার মুঠোফোন ছিনিয়ে নিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, গত 24শে মে ক্যাম্পাসে নেতাকর্মীদের ওপর হামলার মুঠোফোনে ছিনিয়ে নিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, গত 24শে মে ক্যাম্পাসে নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বৃহস্পতিবার বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় ছাত্রদল। কর্মসূচিকে কেন্দ্র করে ছাত্রদলের নেতাকর্মী ক্যাম্পাসে আসতে পারে এমন খবরে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রবেশ মুখে লাঠি সোঁটা নিয়ে অবস্থান নেয় ছাত্রলীগ। মোটরসাইকেলের শোডাউন দেয় তারা। পরে দুপুর 12টার দিকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে মিছিল বের করে ছাত্রদলের নেতাকর্মীরা। তবে মিছিলটি হাইকোর্ট মোড় পেরিয়ে দোয়েল চত্বরের দিকে এগোলে সেখানে আগে থেকেই অবস্থান নিয়ে থাকা ছাত্রলীগ নেতাকর্মীদের বাধার মুখে পড়ে। এ সময় দুই পক্ষ পরস্পরের দিকে ইটপাটকেল ছোড়া শুরু করে। দুপুর 12:15টার দিকে ছাত্রদলকে পাল্টা ধাওয়া দেয় ছাত্রলীগ। এতে ছাত্রদলের নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে প্রেস ক্লাব, সুপ্রিম কোর্ট ও গুলিস্তানের দিকে দৌড়ে পালিয়ে যান। ধাওয়া দেওয়ার পর ছাত্রলীগের নেতাকর্মীদের একটি অংশ লাঠি সোঁটা নিয়ে হাইকোর্টের ভেতর ঢুকে ছাত্রদলের নেতাকর্মীদের খুঁজতে থাকেন। এ সময় একটি ভবনের সামনে এক ছাত্রদল কর্মীকে বেশ কয়েকজন ছাত্রলীগের নেতাকর্মী মিলে মারধর করতে দেখা যায়। পরে গুরুতর আহত অবস্থায় একটি রিকশা করে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান কয়েকজন। আহত ব্যক্তি ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের কর্মী রাজু হাসান বলেন, এদিকে সংঘর্ষের সময় ছাত্রলীগের এক কর্মীকে কোমর থেকে আগ্নেয়াস্ত্রের সদৃশ্য কিছু একটা ছাত্রদল নেতাকর্মীদের দিকে তাক করতে দেখা যায়। সংঘর্ষের এক পর্যায়ে গুলির শব্দ শোনা যায়। এদিকে ঘটনাস্থলে অর্ধশতাধিক পুলিশ সদস্য থাকলেও সংঘর্ষ থামাতে তাদের তৎপরতা দেখা যায়নি। ছাত্রদলের নেতাকর্মীরা চলে যাওয়ার পর ছাত্রলীগের নেতাকর্মীরা হাইকোর্ট মোড়ে অবস্থান নেন। অন্যদিকে সুপ্রিম কোর্ট এলাকায় প্রবেশ করা ছাত্রদলের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে বের হয়ে যায়। এদিকে সংঘর্ষের সময় হাইকোর্ট এলাকা থেকে ফেসবুক live দেওয়ার একটি অনলাইন পোর্টালের প্রতিবেদকের ওপর হামলা ও তার মুঠোফোন ছিনিয়ে নিয়ে যায় ছাত্রলীগের নেতাকর্মীরা বলে অভিযোগ উঠেছে। এ সময় ওই সাংবাদিকদের ঘাড় ও হাতে লাঠি দিয়ে আঘাত করা হয়। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সদস্য সচিব আমানুল্লাহ আমান বলেন, আমরা কোথাও দাঁড়াতে পারছিলাম না।